তো কী ভাবছো আমাকে আর মেয়েকে দেখে সকাল সকাল একা একা কোথায় যাচ্ছে? একদমই না, তোমাদের দাদাও যাচ্ছে। ওই দেখো তোমাদের দাদা আসছে পিছনে। যাচ্ছি একটু ওই বাড়িতে, একটু দরকার আছে, আজকে সারাদিন ওই বাড়িতেই থাকবো। তো hello friends, welcome back to our new blog. সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আর দেখো আমাদের এখানে রাস্তার অবস্থা দেখো, একটুখানি বৃষ্টি হতে পারলো কি হতে পারলো না, জল রাস্তায় একদম ভর্তি হয়ে যায় হাঁটু সমান। তো দেখো বাড়িতে এসে দেখি সুমি ভাত বার করছিলো, তো আমি বললাম দিয়ে আলু সেদ্ধটা আমি মাখিয়ে দিই। তো আলু সেদ্ধটা আমি মাখিয়ে দিলাম। আর দেখো আলু সিদ্ধ, গরম গরম ভাত, শুকনো লঙ্কা ভাজা আর পেঁয়াজ দিয়ে দারুণ সকালের খাবারটা আজকে জমে গেল। আর মেয়ে কিন্তু নেই, কারণ যখন মার ওখানে আসছিলাম রাস্তায় মার সাথে দেখা হয়ে গেল, মেয়ে চলে গেল মার সাথে পুজোর ওখানে। তো এসে দেখি মা বাঁধাকপি আর মাংস করবে, সুমিকে বলে গেছে তুই সব কেটে কুটে গুছিয়ে রাখিস। তো আমি ভাবলাম আমি একটু হাতাহাতি করে দিই, মা আসলে তাহলে মার একটু তাড়াতাড়ি হয়ে যাবে কাজটা। তো দেখো বাঁধাকপিটা আমি এদিকে বসিয়ে দিয়ে সুমিকে বললাম তুই পেঁয়াজ রসুন আদাটা ছাড়া মাংসের জন্য, তো আমি একটু ছাড়াচ্ছি হাতাহাতি বসে। তো দেখো আর কদিন বাদে কিন্তু তোমাদের আমি একটা সুখবর দিতে চলেছি এই মাসের মধ্যেই, কারণ এই মাসের মধ্যে আমাদের বাড়িতে নতুন অতিথি আসতে চলেছে। তো এই কারণে আমরা তো সবাই খুশি, আর আশা করি তোমরাও খুব খুশি হবে দেখে নতুন অতিথিকে। তো দেখো বাবা খেতে বসে পড়েছে আর আমরাও খেতে বসবো। তোমাদের দাদাও চলে এসেছে, ভাইও ওদিকে স্নান টান করে রেডি হয়ে গেছে। আর আজকে মেনু হচ্ছে দেখো মাংস আর বাঁধাকপি। দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একবারে আসলাম সন্ধ্যেবেলা তোমাদের সামনে। আর এখন দেখো মা যাচ্ছে এখন আবার পুজো দিতে, আর আমার মেয়ে দেখো আবার পিছন ধরছে যে তোমার সাথে আমি যাব, আর যদি আমাকে না নিয়ে যাও তাহলে আমার জন্য কিছু এনে দিতে হবে। তো ওটাই বললো যে মা বলছে তাহলে তোকে যেতে হবে না, কী আনবো বল তোর জন্য। তো এখন বললো যে আমার জন্য চিপস আনবে, তো চিপস কিন্তু আনবে, নাহলে কিন্তু ঘরে ঢুকতে দেবো না, এমন হুমকি দিচ্ছে আমার মাকে, ভাবো তাহলে তোমরা। তো এই দেখো ওদের আদ আবদার তো চলতেই থাকবে দিদার কাছে আর কি। তো দেখো দেখো আমি একটু ভিডিও করবো বলে বসে পড়লাম রেডি সেডি হয়ে। সুমিকে বললাম তুই একটু সাগর বেনি করে দে আজকে। তো আমাকে কেমন লাগছে সাগর বেনি করে তোমরা কিন্তু জানিও কমেন্টে। আমি কিন্তু সহজে বেনি টেনি অত একটা করি না সত্যি কথা বলতে, এক নয় চুল ছেড়ে দিই ক্লিপ দিয়ে, আর এক না হয় আমি খোপা করে রেখে দিই। বেনি করেছি সেই স্কুল লাইফে, আর আজকে মনে হয় কতদিন বাদে আবার চুলে একটু বেনি করলাম আমি, শখ হলো আর ইচ্ছা হলো তাই করলাম। আর দেখো নিচে ওরা কিন্তু ওখানে খেতে বসে পড়েছে। ভাই দেখো কী খাচ্ছে বলো তো, মাংস দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছে, মাংসের তরকারিটা দিয়ে। আর সুমি নিয়ে এসেছে চা, আর মা দেখো বড়া ভেজেছে চিংড়ি মাছের মাথা দিয়ে বড়া। তো আমরা কিন্তু চিংড়ি মাছের মাথা দিয়ে আর কি বড়া মা প্রায়ই করে চিংড়ি মাছ আনলে। তো তোমরা কে কে খাও আর কে কে খেয়েছো, কেমন লাগে তোমাদেরকে জানিও। আমার কিন্তু খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে সেটাও জানিও। আর দেখো আমি যে খাচ্ছি, মেয়ে বলছে দাও আমাকে দাও, ওকে একটুখানি দিলাম, একটুখানি খেয়ে কিন্তু ও আর খাবে না, ওর আর ভালো লাগবে না, তো ও আর খাবে না। এখন দেখো আমি একটু খেয়ে টেয়ে নিয়ে আবার করবো ভিডিও। তো আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করে দেবো। তোমাদের কার কার আমার ভিডিও ভালো লাগলো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আবার কালকে দেখা হবে নেক্সট ব্লগে নেক্সট ভিডিওতে। সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি, টাটা।